প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বিয়ে শাদী হয়নি। সাথী আগে গার্মেন্টসে চাকরি করত। তো বর্তমানে সাথী তাদের এক এলাকাতে সেলাই মেশিনের দোকান আছে, অনেকগুলো মেয়ে একসাথে কাজ করে, তো সেখানে কাজ করে। কারণ সাথী গার্মেন্টসে চাকরি করলে অনেক কষ্ট হয়ে যায়, তার মধ্যে আবার সংসারও সামলাতে হয়। তার বাবা নেই, তার মা আছে, ছোট ভাই আছে। তো মা কিছু করে না, ঘরেই থাকে। ছোট ভাই মাদ্রাসায় পড়ে, সব খরচ সাথীকেই দিতে হয়। এদিকে সাথীর বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করতে হবে, অভাবের সংসার। তো সাথী এখন চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় তাহলে সুখে দুঃখে তার বিয়ে শাদী করে ঘর সংসার করতে চায়। সে মানুষটি যেমনই হোক, এমনও তো অনেক পুরুষ আছে বিবাহিত, তো ঘরে স্ত্রী নাই, তো এমন মানুষ পেলেও সাথী বিয়ে করতে কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।